জয় মা তারা, জয় বাবা বিশ্বনাথ। একটা যুদ্ধ, এত গরম চলে গেলাম। আর এই মুহূর্তে রেডি, 6টায় ডিউটি। আর এই এত বড় ব্যাগটা নিয়েছি, ছোট ব্যাগটা নেই। 5:50 বাজতে যায়, 6টার মধ্যে আমাকে পৌঁছতে হবে চিড়িয়ামোড়। 5টায় উঠে রেডি হতে হতেই এত সময় চলে গেল। তো হাই হ্যালো গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে। আর আজকে যেতে চলেছি কালনা, কালনা হয়ে কৃষ্ণনগর থাকবো, আজকে থাকবো, কালকে ফিরবো। তাই আমি লাগেজ নিয়েছি। যাই হোক, 10 মিনিট আমাকে পৌঁছাতে হবে, আস্তে আস্তে গেলেও পৌঁছে যাবো চিড়িয়ামোড়। তো যত ভাবি সকালবেলায় এরকম ঠান্ডা ইঞ্জিনটাকে জোরে চালাবো না, তো কিছু করার নেই, চালাতে হয়। আর ওয়ার্ম আপ করবো কতক্ষণ বসে, ততক্ষণে আমি অনেকটা চলে যাবো। তো তাই এখন আস্তে আস্তেই চালাচ্ছি, আর একটু পরেই গাড়িটাকে টানতে হবে ভিডিওতে উঠলেই, নাহলে আমায় ডাক্তারবাবু কথা শোনাতে ছাড়বে না। যা গরম, রীতিমতো চান করে যাচ্ছি, চান করার দরকার পড়ছে না। সারাদিনে মনে হয় 3-4 বার চান করতে পারলে বাঁচি, কিন্তু উপায় নেই। চল ভাই, লেট করাস না, ইঞ্জিনটা একটু গরম হোক, গরম হলেই টানবো গাড়িটাকে। তো বেসিক্যালি সকালে উঠে আমি এখনো কিছু খাইনি, স্যার আমাকে যেখানে ব্রেকফাস্ট করাবে সেখানে গিয়ে করবো। আর সাত সকালে আমার একদম ওই চা ভালো লাগে না, ঠিক আছে। তো এখন পুরো খালি পেটেই যাবো, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা পর ব্রেকফাস্ট করবো। এখন মেন টার্গেট টাইমে পৌঁছানো। ভাগাও ভাগাও গাড়ি ভাগাও, নাহলে আজকে হলো মন্ডে। এই রাস্তাটা দেখছো, এটা হলো বিটি রোড। আমরা চাই যেন এরকম ফাঁকা ফাঁকা রাস্তা থাকুক, তাহলেই গাড়ি চালিয়ে খুব ভালো লাগবে, ঠিক আছে। হলেও শান্তি পাই যে হ্যাঁ একটু ফাঁকায় চালিয়েছি বাইক গাড়ি, ঠিক আছে, একটু ফাঁকায় চালিয়েছি, মনকে একটু সান্ত্বনা দেওয়া যায়। ভাই 1 ঘন্টা পর মানে পুরো ভিজে ভিজে হয়ে যাবে, মানে পুরো এত কনজেস্টেড হয়ে যাবে জায়গা। এটা হলো বিটি রোড টুয়ার্ডস শ্যামবাজার। পুরো 6টা বাজে চলে এসেছি দাদা। 9 driver.
8515। তো অ্যাটলিস্ট 6টা বাজে আর আমি একদম পারফেক্ট টাইমে পৌঁছে গেছি। এই যে এই শিফট নিয়ে বেরোবো। একটা ছোট ব্যাগ কিনতে হবে, এই ব্যাগটাকেই যেখানে যাচ্ছি নিয়ে যাচ্ছি। তো ডিউটি আসার পর প্রথমে একটা কাজ থাকে গাড়ির চারপাশে ঘুরে দেখা, ঠিক আছে, স্ক্র্যাচ কি আছে ফটো তুলে রাখা, কারণ হয়তো আগে যে চালিয়েছে স্যার দেখেনি স্ক্র্যাচ পড়ে আছে, হয়তো আমাকে পরে বলতে পারে যে তুমি করেছো এটা। তাই প্রথম কাজ চারদিকে ঘুরে স্ক্র্যাচ দেখে নেওয়া, কি কি আছে না আছে, ডেন্ট, তো নিজের দিক থেকে সেফ থাকা যায়। আর কারোর ডিউটি লেট হোক না হোক, এই স্যারের ডিউটি 5 মিনিটও লেট করা যাবে না ভাই। কথা শুনিয়ে না, কথা এমন কথা শোনাবে মাথা খারাপ হয়ে যাবে। তো যতটা পারি যে না টাইমে পৌঁছাবো, এই স্যারের ডিউটি তোমায় টাইমে পৌঁছাতে হবে। তো আমি টাইমে পৌঁছে গেছি একদম। জয় বিশ্বকর্মা, জয় মা তারা। এখন সময় হয়ে গেছে 8:21, আর আমি পৌঁছে গেছি এখন কালনা। এখানে দেখি টিফিন ফিফিন করি, তারপর সারাদিন বসে থাকার কাজ, আর কোনো কাজ নেই। বিকেলবেলায় এখান থেকে আরেক জায়গায় যাব, সেখানে গিয়ে বসে থাকবো বিকেলবেলায়, তারপর কৃষ্ণনগর যাব। তো এরকম আমাদের কাজ, ঠিক আছে। কখনো অনেক গাড়ি চালাতে হয়, কখনো কম চালাতে হয়। এই এখন যেমন 100 কিলোমিটার চালিয়েছি। যাই টিফিনটা করি আগে। তো এখন চলে এসছে টিফিন, হলো ডিম টোস্ট। কাকা ডিম টোস্টটা কত গো? এই ডিম টোস্টটা 25 টাকা দাম। আর দুটো কলা খাবো, দুটো কলা দিও। সিঙ্গাপুরি। এই হলো সকালের টিফিন। যা গরম পড়েছে, ঠিক আছে, মানে ধরে নাও বছরের মধ্যে এবার 7-8 মাস গরমই থাকবে, আস্তে আস্তে পুরো 12 মাসই গরম হয়ে যাবে, নো চাপ। মানে শান্তি মতন খেতেও পারছি না, ঠিক আছে, এমন গরম, মনে হয় শুধু জল খেয়েই থাকি, বাট খাবার না খেলেও নয়। সারাদিনটা কাটানোটা খুব চাপ, মানে গাড়ি না হয় আমি খুব কম চালালাম, কিন্তু যে সারাদিনটা কাটাবো না, খুব চাপ। গাড়ি চালালে বরং অত চাপ হতো না, কারণ সবসময় এসি চলতো, গাড়ি যখন চলবে তো কষ্ট কম হতো। এই বসে থাকা, ফ্যানের হাওয়া খাবো তাও গরম, সব কপাল কপাল, এই কষ্ট করে চলতে হচ্ছে, এই তো জীবন, এভাবেই চালাতে হবে। চলো, আমার এইসব ভিডিও আমার driver ভাইদের জন্য, সবার জন্যই, ঠিক আছে।
যে তারা কত কষ্ট করে তাদের দিন কাটায়। ফোন সত্যিই খুব বাজে জিনিস, ফোন ঘাঁটতে ঘাঁটতে এডিট করতে করতে কখন যে সময় পেরিয়ে গেল। খাওয়ার সময় হয়ে গেছে দুপুর, তো এখন বেজে গেছে 1:40। তো যাই খেয়ে আসি, যেখানে এসছি ওই কাকুই আমাদের বলে দিয়েছে যে ওই হোটেল থেকে খেয়ে নেবে, তো খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। আমাদের কলকাতার বাইরে মানে আউট অফ সিটি হলে পরেই খাওয়া দাওয়া আমাদের ক্লায়েন্টের। আর গাড়িটা ওইখানটায় পার্কিং একদম। এই জাস্ট একটু ওয়েদারটা মানে রোদটা একটু কমলো, যা গরম মানে অসহ্য লাগছে। যদিও বা একটার সময় খাওয়ার কথা, 1:40 বাজে, অসুবিধা সেরকম কিছু নেই। ও একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো চলে এসেছি খেতে। কাকু বললো আমাকে আগে আগে কেন বলেনি যে driver খাবে, মাছ শেষ হয়ে গেছে। মাছ শেষ তো মাংস দিন। এই যে কাকু মাংস দিচ্ছে। তো এখানে চিকেন ভাত হলো গিয়ে 65, দেখি পরে যদি ভাত নিই তাহলে পরে 70 টাকা এরকম হবে। খাওয়া যাক, দেখি মাংসটা কেমন করেছে। দেখো শুধু চলে এসছে ভাত ডাল। এটা কিসের তরকারি কাকু? ঝিঙে আছে নাকি? এটা হলো কি পোস্ত দিয়ে আলু ঝিঙে, ঠিক আছে। এখানে আলু ভাজা, এখানে দুটো পটল ভাজা, পেঁয়াজ, লেবু, আর কি চাই। এরপর আরো মাংস আসবে। আর ওই যে ওইটা পুচকুটা আমার ভিডিও দেখে হাসছে। হ্যাঁ তুই হাসছিস, দেখে নিয়েছি আমি। চলো শুরু করা যাক। এখানে চলে এসছে চিকেন, আমাকে 2 পিস চিকেন দিয়েছে, পুরো লাল লাল ঝাল ঝাল, এক বাটি ঝোল দিয়ে দিয়েছে। কে খাবে এত? তো খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্ট নিই। আর এ আমার আসার আগে বসেছে খেতে, আর এখনো খাওয়া হয়নি। আমাকে নানা রকম জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, হ্যাঁ নানান রকম। আর আমি আসার আগে থেকে খেতে বসেছি, এখনো খাওয়া শেষ হয়নি, বুঝতে পারছি বলে দিয়েছি। সারাদিন তুখোর গরম ছিল, তো এখন রোদ নেই, মেঘলা হয়ে গেছে ওয়েদার, বৃষ্টি অল্প হয়েছে। আর এত সুন্দর হাওয়া বইছে না এখানটা, এত সুন্দর লাগছে, মানে শান্তি শান্তি কাকে বলে এখন আমি বুঝতে পারছি। গ্রামে আসার ফিলটাই একটু আলাদা। কি সুন্দর হাওয়া, সবুজ ধান ক্ষেত, কাজের মধ্যে এই এনজয়টা নেওয়া, আর কিছুই না। এটা হলো গিয়ে কালনা বর্ধমান যে রাস্তাটা গেছে কালনা থেকে, সেই রাস্তাটা এটা কালনা থেকে বর্ধমান। আর ওইদিকে দেখাচ্ছি, ওই দেখো দূরে পুরো, দূরে পুরো কাশফুলগুলো, GoPro তে আসছে না, পুরো সাদা কাশফুলগুলো আর পুরো সবুজ ধান ক্ষেত। তো সন্ধে পর্যন্ত এই কালনা এলাকায় থাকবো, তারপর আমি চলে যাব কৃষ্ণনগর। আর এইখানে আমার গাড়ি দাঁড় করানো রয়েছে।
আর এইটা খুব একটা, এটা বোধ হয় শিব মন্দির। হর হর মহাদেব, রক্ষা করো বলে বাবা। ও আর হ্যাঁ, আমি তো আজকে কী গাড়ি চালাচ্ছি সেটা তোমাকে বলিনি, সুইফট VXI বলে দিয়েছি। যাই হোক, গাড়ির ভেতরটা এত সুন্দর, ঠিক আছে। এটা সুইফট VXI 2017 কিংবা 18 মডেল, ঠিক আছে। দেখো, চালাতে পারলে না সব গাড়ি ভালো, ঠিক আছে, চালাতে পারলে সব গাড়ি ভালো। গাড়ি নিয়ে আমার মানে বিচার আমি সেরকম করবো না, ঠিক আছে। আমি সব গাড়িই ভালো, শুধু প্রাইস, যেমন টাকা তেমন গাড়ি, স্পষ্ট কথা, ঠিক আছে। যেমন টাকা তুমি দেবে গাড়ির পেছনে সেরকম তুমি গাড়ি পাবে, বাদ বাকি সব গাড়ি ভালো। এখন সময় হয়ে গেছে 9টা বেজে 51 মিনিট। টুকটুক করে পৌঁছে গেছি কৃষ্ণনগর। এটা কৃষ্ণনগর সিটি, দেখাই একটু, যেরকম কৃষ্ণনগর শহর। তো এইখানে আমি যেইখানে থাকবো সেইখানে বাড়িতে খাওয়া দাওয়ার অবস্থা নেই, তো আমার স্যার খাবার নিয়ে নিচ্ছে, পার্সেল করে নিচ্ছে, বাড়ি গিয়ে তারপর খাবো। Reached now today's last destination. তো এই পৌঁছলাম, গাড়ি এখানে পার্ক করা, ওপরে যাব, খাবো দাবো ঘুমাবো। কাল সকাল 6টায় আবার বেরোতে হবে কলকাতার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে। আজকের ডেটে 160 কিলোমিটার গাড়ি চালানো হয়েছে। আপাতত রুমে পৌঁছে গেছি। সারাদিন যা টায়ার্ড হয়েছে, এখন যদি আমি স্নান না করি মানে ঘুমিয়ে আসবে না। তাই এখন চান টান করি, তারপর খাবো দাবো, বাদ বাকিটা পরে। তো ফ্রেশ হয়ে গেছি, চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। এখন খেয়ে নি, বাদ বাকিটা পরে, মানে যা বলার পরে বোঝাই, খেয়ে নি, খুব খিদে পেয়েছে। চলো দেখাই স্যার আমার জন্য কি খাবার নিয়ে এসছে। এই দেখো, এখানে 4টে রুটি, স্যারকে বলেছি আমি 4টে রুটি খাবো, স্যার আমার জন্য আরেকটা বেশি নিয়ে এসেছে, যেটা এখানটা এক্সট্রা রয়েছে। সাথে আছে পেঁয়াজ লঙ্কা। আমি শুধু বলেছিলাম শুধু তরকা, চিকেন খাবো না, চিকেন দুপুরে খেয়েছি তাই আমি খাবো না চিকেন, শুধু তরকা বলেছিলাম, ডিম তরকা নিয়ে এসেছে। আর এই যে লাল লাল ঝাল ঝাল আলুর দম, মানে মোটামুটি ফাটাফাটি খাবার দাবার, ঠিক আছে। এটা খেয়ে একটু রেস্ট নিয়ে ব্যাস শুয়ে পড়বো। তো যতবারই আমি এসেছি একা তো বোধহয় এখানে খেয়েছি, রান্না বান্না করে দিয়েছিল, আর নাহলে সব বাইরে থেকেই। একবার নয়, এখানে আমি একাধিকবার এসেছি। তো স্যার সত্যি খুব ভালো, ব্যবহার নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, কালকে সকাল আমার 6টার মধ্যে উঠতে হবে, উঠে এখানে বেরোতে হবে 6:30টার মধ্যে গাড়ি নিয়ে, আর আমাকে ঢুকতে হবে কলকাতা 10টার মধ্যে ঢুকতে হবে, স্যারের কাজ আছে। তো দেখি কালকে 10টার পরে হয়তো আমার ছুটি হয়ে যেতে পারে, আর যদি স্যার রাখে আমাকে তাহলে থাকতে হবে সারাদিন, যা হবে দেখা যাবে। অলমোস্ট খাওয়া দাওয়া পুরো শেষ, কমপ্লিট হয়ে গেছে। আর সময় হয়ে গেছে দেখো 11:22। ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঘুমিয়ে পড়বো। আচ্ছা তোমাদের দেখিয়ে দিই আমার আজকের আস্থানাটা, আমার আস্থানাটা আজকে দেখিয়ে দিই। এই যে এই বেডটা আমার শোয়ার জায়গা, অ্যাটাচ বাথরুম, ঠিক আছে, অ্যাটাচ বাথরুম লাগিয়ে দিই। আচ্ছা এইখানে একটা জানলা হাওয়া ঢোকার জন্য, আর এত বড় খোলামেলা জায়গা, পুরোটাই আমি একা। আর এই যদি একটু বাইরে একটু হাওয়া ফাওয়া খাই, ঘোরাঘুরি করি, তার জন্য এই যে এই জায়গাটা দারুণ জায়গা। মানে আমার এইখানে ডিউটি আসলে কোনো চাপ নেই, কোনো চাপ হয় না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো গুড নাইট।